মোহতারাম হাজরিন, আজকের মূল আলোচনার বিষয়বস্তু হলো এমন কিছু নেকামল, এমন কিছু ভালো কাজ আছে যে নেকামল, যে ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সারা রাত জেগে রাত জেগে ইবাদত এবং তাহাজ্জুদ আদায় করার সওয়াব দান করবেন। কি সেই আমল, যে আমলগুলোর মাধ্যমে আমরা রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করার মতো কষ্টকর ইবাদতের সওয়াব সে আমলগুলো করার মাধ্যমে পেতে পারি? এরকম অনেকগুলো আমল রয়েছে, প্রায় এগারোটি আমলের কথা আজ ইনশাআল্লাহ আমরা বলবো, যে আমলগুলোর মাধ্যমে কিয়ামুল লাইল বা রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করার যে সওয়াব, সেরকম বিশাল বড় সওয়াবের অধিকারী আমরা হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে সব আমলগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন। এশার সালাত এবং ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। নাম্বার দুই, জোহরের আগে চার রাকাত সুন্নাহ সালাত আদায় করা। নাম্বার তিন, শেষ পর্যন্ত তারাবির নামাজ আদায় করা, শেষ পর্যন্ত থাকা। নাম্বার চার, রাতে একশত আয়াত কোরআনের তেলাওয়াত করা। নাম্বার পাঁচ, সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রে তেলাওয়াত করা, আমানার রাসূল থেকে নিয়ে শেষ পর্যন্ত। নাম্বার ছয়, নিজের আচরণ সুন্দর করা মানুষের সাথে। নাম্বার সাত, মিসকিন এবং বিধবা এই টাইপের মানুষগুলোকে দেখভাল করা, তাদের ব্যবহার বহন করা, তাদের খেদমত করা, সেবা করার চেষ্টা করা। নাম্বার আট, জুমার কিছু আদব আছে, এগুলো খেয়াল করা, অর্থাৎ গোসল করা ভালো করে, আগে আগে মসজিদে আসা, ইমামের কাছাকাছি বসা, অনর্থক কথা কাজ না করা, মনোযোগ দিয়ে খুতবা শ্রবণ করা, পায়ে হেঁটে মসজিদে আসা, এই কাজগুলো করা। এবং নাম্বার নয়, আল্লাহর রাস্তায় একদিন এক রাত জেগে পাহারাদারি করা। নাম্বার দশ, কিয়ামুল লাইল করবেন, তাহাজ্জুদ করবেন, সে নিয়ত পাক্কা পাক্কি করে শুইলেন কিন্তু উঠতে পারলেন না, তারপরে সওয়াব পাওয়া যাবে। এবং নাম্বার এগারো, এই আমলগুলোর কথা অন্যকে শেখাইলেন, বললেন, প্রচার করলেন, এর মাধ্যমে ইনশাআল্লাহ সারা রাত জেগে তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সবগুলো আমল আমাদের সবাইকে করার তৌফিক দান করুন।